নমস্কার বন্ধুরা, আজকে রেস্টুরেন্টের স্টাইলে তোমাদেরকে আমি চিকেন বিরিয়ানি করে দেখাবো। প্রথমে আমি দেড় কেজি আমি রাইস নিয়ে নিয়েছি, বাসমতি রাইস। জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আর চিকেনটাকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, আগে একটু ম্যারিনেট করে নেবো। প্রথমে দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য টক দই। টক দই দিয়ে এবার দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, ভালো করে মাখিয়ে নেবো। এবার চিকেনটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার রাইসটাকে আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেবো। দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জয়িত্রী। এবার চালগুলো দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ দিয়ে নিয়ে সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, বেরেস্তাগুলো ভেজে নেব। বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। যে বন্ধুরা, বেরেস্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। এবার আমি চিকেনটাকে আরও একবার ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতন লবণ, কারণ আদা রসুন বাটাটা যদি আগে দিতাম, লবণটা আগে দিলে চিকেন থেকে জল বেরিয়ে যেত, তার কারণে আমি লাস্টেই দিলাম। এবার চিকেনটাকেও ফ্রাই করে নেব লাল লাল করে। আর চিকেনটাকেও লাল লাল করে ফ্রাই করে আমি তুলে নেব। হাঁড়িতে দিয়ে দেবো সর্ষে তেল আর সামান্য পরিমাণ ঘি। এবার দিয়ে দিলাম তেজপাতা। এবার কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডার। মশলাটাকে ভালো করে কষাবো। সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও ভালো করে কষাবো। এবার আমি সে ভাজা করা আলুটা দিয়ে দিলাম, কারণ ভাজার সময় হাফ সেদ্ধ হয়েছিল, দমের মধ্যে হাফ সেদ্ধ হয়ে যাবে। গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মিঠা আতর।
এবার আমি চিকেনটাকেও দিয়ে দিলাম উপরে, আলুর ওপরে। চিকেনটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে এবার দিয়ে দেবো রাইস। রাইস আমি হাফ দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিলাম দুধ, যেটা আমি গোলাপ জল কেওড়া জল দিয়ে সব মিশিয়ে রেখেছিলাম, ওই দুধটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেরেস্তা, বিরিয়ানি মশলা আর বাটার। আবার একটা যে হাফ ছিল রাইসটা সেটাই দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম টক দই, ঢাকিয়ে দিলাম, দমে বসিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা চিকেন বিরিয়ানি রেস্টুরেন্টের স্টাইলে। ওপর থেকে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে এবার পরিবেশন করব। দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর চিকেনগুলো, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আশা করি বন্ধুরা চিকেন রেস্টুরেন্টের স্টাইলে চিকেন বিরিয়ানি তোমাদের ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে।